দেখো আজকে সরস্বতী পূজা উপলক্ষে গোটা চচ্চড়ি হচ্ছে। এটা আমার কাকিমা, আর কাকিমা এই দেখো কী করছে, দেখো বেগুন রয়েছে, পালং শাক, শিম, এখানে হচ্ছে তোমার বাঁধাকপি, ফুলকপি, এই আলু, এখানে বিন কড়াই। আর এটা আমার মা, আমার মা করছে দেখো। এই দেখো আমাদের এক ঝুড়ি পালং শাক কাটা হয়েছে, লাউ শাক, বেগুন, শিম, আর ওদিকে পিয়া দেখো ও কি করছে, ফুলকপিগুলো কাটছে, বাঁধাকপি রয়েছে, ওগুলো চপার পড়তে কাটছে। আর এদিকে আমার বৌদিও তোড়জোড় করছে, বৌদির জন্য আলাদা, সব তিন বাড়ি আলাদা হবে। দেখো কত কত আনাজ একসাথে রান্না হচ্ছে। আর সন্ধ্যাবেলা সব রান্না হবে, এখন তো সব কোটাকুটি চলছে। এই দেখো পিয়া এখানে বসে গেছে সব কিছু গোটা চাচি করতে। এই দেখো সব কিছু ধোয়া দিয়ে কমপ্লিট। এই দেখো ফুলকপি, টমেটো, কড়াটা আমার সাথে কড়াটা দেখো।
এই তো, এই তো।
এই কি ফুলকপি তলায় আলু,
এটা হাজানোর জন্য কড়াটা এত বড়, নাহলে এত বড় না আজ তো সব।
আর এদিকে বেগুন, শিম, আর এই যে আমাদের গিন্নি বসে গেছে।
সব ফল নরকম করে দিতে হয়, ওই জন্য সব রকম আস্ত আছে।
আচ্ছা, বাঁধাকপি আছে, সব রকম বসে গেছে, শুরু করে দিয়েছে। বন্ধুরা দেখো পিয়া পুরো বাঁধাকপি আর ওগুলো সেদ্ধ করে ফেলেছে, আর এটা ফুলকপিটা ভেজে নিচ্ছে, ভাজা হয়ে গেছে ফুলকপিটা। আলু আছে, আর এইগুলো সব ভাজবে এক করে। দেখো ও সকাল থেকে লেগে গেছে। ফুলকপিটা দেখো ঝাঁঝ করে তুলে নিচ্ছে। আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে, এক করে একে একে সব ভেজে নেওয়া হবে। এই আলু ভাজা হচ্ছে, আর এদিকে এদিকে এটা আছে, এগুলো গোটা গোটা আলু, এগুলো যাবে। দেখো শিম, আলু, বেগুন, কড়াইশুঁটি এগুলো দিয়ে সব একসাথে ভেজে নিচ্ছে। এই তেলে সব ভাজা হচ্ছে। আর এদিকে আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। আর আমাদের সেই উনানে যারা রান্না হচ্ছে দেখো। তো বন্ধুরা দেখো আমাদের গোটা চচ্চড়ি প্রায় হয়ে এসছে, প্রায় হয়ে এসে কত সবজি এই দেখো, এই মরে মরে এই এসছে।
দেখো।
ভালো করে কষো, তলা ধরে না যেন।
আচ্ছা, আমাদের গোটা চচ্চড়ি পুরো হয়ে এসছে, আর একটু বাকি আছে। আর এই যে পিয়া নেড়ে নেড়ে পুরো হাতটা ব্যথা হয়ে গেছে, দম ফেলছে দেখো। এত গোটা চচ্চড়ি ও নাড়তে নাড়তে দম বার হয়ে গেছে।
না, দম বাড়াবে না।